শহরটির অভিজাত ওই অংশে পরিবার নিয়ে থাকেন বলিউডের অভিনেতা অভিনেত্রীরা। সেখানকার নিরাপত্তা অন্য সব স্থানের থেকে বেশি। কিন্তু ওই নিরাপত্তা বলয়ের মধ্যেও হামলার শিকার হলেন সাইফ আলী খান। ভারতের মুম্বাই শহরের ওই অভিজাত অংশের নাম বান্দ্রা। ওই এলাকায় স্ত্রী কারিনা কাপুর ও সন্তানদের নিয়ে থাকতেন সাইফ আলী খান। গত বুধবার নিজ বাড়িতে হামলার শিকার হন সাইফ। এতে হতবাক হয়ে পড়েছে গোটা বলিউড পাড়া। এই ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে তারা। এবার সে তালিকায় যুক্ত হলেন কবির সিং খ্যাত অভিনেতা শহীদ কাপুর। ইন্ডিয়ান এক্সপ্রেসে জানায়, বলিউডের নবাবের উপর হামলায় হতবাক কারিনার সাবেক প্রেমিক শহীদ। নিজের সিনেমা দেবার প্রচারণার সময় এই অভিনেতা গণমাধ্যমকে বলেন, সাইফের সঙ্গে যা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক। আমরা সকলেই এই ঘটনাটি নিয়ে খুবই উদ্বিগ্ন। আশা করি সাইফ খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন। মুম্বাই পুলিশের প্রশংসা করে শহীদ কাপুর যোগ করেন, আমাদের শহরের নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো। শহরবাসী নিরাপদেই রয়েছে। রাত 2টা 3টার সময়ও শহরবাসী নিরাপদে বাইক নিয়ে ঘুরতে পারে। আমাদের শহরে এমনটা হবে আশা করা যায় না। প্রসঙ্গত, সাইফের উপর হামলার ঘটনায় সন্দেহভাজন এক ব্যক্তিকে গ্রেপ্তার করে আদালতে তুলেছে মুম্বাই পুলিশ। ওই ব্যক্তির 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত।